ছেলেকে যতবারই মেয়ের স্কুলে তাইকান্ডোর ক্লাসে নিয়ে আসি ততবারই মনে হয় এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ মাশাআল্লাহ সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এবং সেম টু সেম প্র্যাকটিস করে শেখার চেষ্টা করে, একটু একটু হচ্ছে শিখেও গিয়েছে। এদিকে সকালের নাস্তাটা আমাদের এলাকার বেশি বিখ্যাত নাস্তাটা আমার যেমন অনেক পছন্দ, আস্তে আস্তে আমার ছেলে মেয়ে দুজনেই ভীষণ পছন্দ করে ফেলেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি একদম ভাঙা গলা নিয়ে আমি ভয়েস দিতে চলে এসলাম, কারণ অনেক দিন হয়ে গিয়েছে আমার ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডা সম্পূর্ণ ভালো হচ্ছে না। তাই ভাবলাম এই অবস্থাতেই হচ্ছে ভয়েস দিই, কিছু করার নেই। এই যে আজকে ছিল শনিবার, শনিবারে হচ্ছে দোহা আফরার তাইকান্ডো ক্লাসে যাওয়ার সময় দোহাকে নিয়ে গিয়েছিলাম, কারণ দোহার সেদিন হচ্ছে স্কুলে পরীক্ষা ছিল। আফরার ক্লাস শেষ পরপরই হচ্ছে আধা ঘন্টা পর থেকে আবার ওর পরীক্ষা শুরু, সেজন্য নিয়ে গিয়েছিলাম। এই ছয় মাসের ভিতরে আহ দোহাকে প্রায় চার দিন কি পাঁচ দিন নিয়ে এসেছি তাইকান্ডো ক্লাসে। মাশাআল্লাহ কিছু দেখে দেখে হচ্ছে সে শিখে ফেলেছে। বাসায় সেটা হচ্ছে তার বোনের উপরে আবার অ্যাপ্লাই করে, আর মোটামুটি ইউটিউবে তো সে মুখে ভয়েস দিয়ে সার্চ দিতে পারে, যেহেতু সেই হচ্ছে এই ক্লাসগুলো হচ্ছে শিখে, মানে তার বোনকে হচ্ছে মারামারি করার একটা হচ্ছে অপশন তো লাগবে, সেটাই আর কি। আর এটা ছিল পরের দিন রবিবারের একটা ভিডিও। তো আজকে দোহার পরীক্ষা নিয়ে আজকে আফরার পরীক্ষা। আর যেহেতু আফরার সিটি পরীক্ষা মাত্র এক ঘন্টার একটা পরীক্ষা, তো আফরাকে একসাথে নিয়ে যাব, তারপর বসে থেকে পরীক্ষা শেষ হলে আবার নিয়ে বাসায় ব্যাক করবো আর কি। সেজন্য সকালবেলা উঠে মা মেয়ে হচ্ছে হালকা খাবার খেয়ে নিচ্ছি। গতকাল পায়েস রান্না করেছিলাম, পায়েসটা খেয়ে নিচ্ছি, যেহেতু আসতে আসতে প্রায় নয়টার মতো বেজে যাবে, সেজন্য মেডিসিনগুলো খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কতগুলা করে মেডিসিন খাচ্ছি, মানে এত মেডিসিন যদি শরীরে যায় শরীর কিভাবে ভালো থাকবে আমি নিজেও মাঝে মাঝে বুঝতে পারি না। তো কিছু করার নেই, এটাই লাইফের একটা অংশ হয়ে গিয়েছে, এটাকে অ্যাকসেপ্ট করে চলার চেষ্টা করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এই আর কি। সকালবেলা বাসায় এসেছি, এসে মাছেরটা ভিজিয়ে গিয়েছিলাম, তো সেটাই হচ্ছে পানিটা চেঞ্জ করে নিলাম। আগের দিন বিকালবেলা আমার গাছের লাস্ট কিছু ড্রাগন ফল ছিল, প্রায় চারটা ফল পেরেছিলাম, তো তিনটা খাওয়া হয়েছে আর একটা রয়ে গিয়েছে। আর এগুলো ছিল গাছের কাঁচামরিচ। তো আগের দিন থেকেই ছেলে মেয়ের বায়না ছিল, মা তুমি একটু ছিট রুটি করো। ছেলেও ইদানিং খুব ছিট রুটিটা পছন্দ করে, তো ভাবলাম একটু করে দিই। তো এই তো আর সে হচ্ছে ডোটা তৈরি করে নিচ্ছিলাম।
তো এটা আমি হচ্ছে চালের গুঁড়ি দিয়েই করা হয়। তো আমি চালের গুঁড়িটা হচ্ছে রেডি করে আমি ডিপে রেখে দিই, সেখান থেকে নামিয়ে এখন হচ্ছে করে নিচ্ছিলাম। তা আমি সচরাচর হচ্ছে পেঁয়াজটা কুচি করেও দেওয়া যায়, আমি ব্লেন্ডারে দিই, কিন্তু আজকে হচ্ছে পাটায় বেটে পেঁয়াজ আর কাঁচামরিচটা পাটায় ভালো করে বেটে তারপর হচ্ছে এই হচ্ছে ডোটার সাথে মিশিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারটা এই সিট রুটিটাকে আরও বেশি সুস্বাদু করে, সেজন্য আমি কাঁচামরিচটাই দেওয়ার চেষ্টা করি। তো এটা কিন্তু আমাদের কুমিল্লার মানুষের অনেক পছন্দের একটা হচ্ছে পিঠা। যাই হোক, এটা আমার আমরা ছোটবেলা থেকে খেয়ে এসেছি। আমার যখনই ইচ্ছে হয় আমি বাসায় একটু একটু করে বানিয়ে খাই। তো মাঝখানে আফরা খেত, এখন দেখি ছেলেও ভীষণ পছন্দ করে। এইটা দেখে আমারও ভীষণ ভালো লেগেছে, কারণ আমার পছন্দের খাবারটা ছেলে মেয়েরাও খুব পছন্দ করতেছে যেহেতু, এটা দেখা গেছে আরও একটু ঘন ঘন বানানো হবে। এই পিঠাটা আমার আম্মা খুবই ভালো বানাতো এবং আমরা খুব মজা করে খেতাম। আমাদের অনেক পছন্দের তালিকায় ছিল এই পিঠাটা। যদিও আমার আম্মা হরেক রকমের পিঠা বানাতে পারে, আমি এত রকমের পিঠা আসলে বানাতে পারি না। তো এটা পারি, আবার এটা অনেক পছন্দের যেহেতু, তাই মাঝে সাঝে হচ্ছে বানানো হয়। বলতে গেলে সপ্তাহে একদিন হলেও এটা ম্যাক্সিমাম সময় আমার করে খাওয়া হয় আর কি। তো যাই হোক, আর এই ডালাই কড়াইতে আমার কাছে মনে হয় ছিটরুটিটা হচ্ছে ভালো বানাতে। আমার কাছে হচ্ছে ননস্টিকের প্যানের সুবিধা মনে হয় না, সেজন্য আমি সবসময় এই কড়াইটাতে হচ্ছে বানাই। এই যে একদমই কিন্তু লেগে থাকে না, খুব সুন্দর উল্টিয়ে যায় আর একদম হয়েও গিয়েছে। আর ছিটরুটি হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো আমার বাচ্চারা কখনোই মাংস দিয়ে হচ্ছে ছিটরুটি হবে খাবে না, কিন্তু মাংসের ঝোল দিয়ে খাবে। তো দুহাকে আমি ছোট এক টুকরো মাংস দিয়েছি, বলতেছে না আপু তো মাংস খেতে চায় না, তাহলে আমিও খাবো না। তো যাই হোক, এই যে মেয়েকেও হচ্ছে বানায় এনে হচ্ছে দিয়ে দিলাম। তো মেয়ের আজকে হচ্ছে পরীক্ষা শেষ, সেজন্য বলতেছিল যে মা আমাকে একটু মোবাইল দেখতে দাও, আমি হচ্ছে অনেক দিন ধরে কার্টুন দেখি না। অ্যাকচুয়ালি পরীক্ষা যেহেতু আসছিল, পরীক্ষার চাপ, আর পরীক্ষার আগে ওর ছিল হচ্ছে ডেঙ্গু, যে কারণে ওর পরীক্ষার সময়টা অনেক বেশি প্রেশারে গিয়েছে, কারণ পড়াশোনাটা একটু জমে গিয়েছিল। তো মেয়ে হচ্ছে কার্টুন দেখতে দেখতে হচ্ছে খাচ্ছিল, আর এদিকে আমি আমারগুলো হচ্ছে বানিয়ে নিচ্ছিলাম আমার জন্য। আমি যতটুকু জানি আমাদের কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরই এই পিঠাটা খুব পছন্দের। বিশেষ করে জামাই আপ্যায়ন আপ্যায়নে আর কি ফেমাস একটা পিঠা বলতে পারেন, বা মেহমান আপ্যায়নে। তা আমি যে কয়েকটা পিঠা খাবো সেগুলো অলরেডি বানানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে সকালের নাস্তাটা করে নিব। সিট রুটির ডোটা যখন করেছিলাম তারপর আধা ঘন্টা সময় পেয়েছি, সেই আধা ঘন্টার মধ্যে হচ্ছে আমি আজকে হচ্ছে কাটাকাটি করে করে নিয়েছি। সচরাচর দেখা যায় যে সময়ের অভাবে আলাদা করে কাটাকাটি করে রেডি করে হচ্ছে রান্না করা হয় না। একদিকে হচ্ছে করি, অন্যদিকে হচ্ছে রান্না করি, এরকমভাবেই করতে হয়, বলতে গেলে একরকম দৌড়ের উপরে। তা আজকে একটু সময় পেয়ে আগে হচ্ছে কাটাকাটি করে সবকিছু ধুয়ে রেডি করে নিয়েছি, তারপর হচ্ছে ঠান্ডা মাথায় হচ্ছে রান্নাগুলো করেছি আর কি।
যেহেতু আজকে তেমন একটা চাপ ছিল না, আজকে ওর টিচারও আসবে না, কারণ যেহেতু আফরার পরীক্ষা শেষ, আফরার হচ্ছে টিচার এক দুই দিন ছুটি নিবে আর কি। আর বিশেষ করে আমি এই ছুটিটা চেয়ে নিই, কারণ বাচ্চাদের হচ্ছে রিল্যাক্সের জন্য হলো এই ছুটিটা দরকার আর কি। সেজন্য আমি টিচারকে নিষেধ করি প্রত্যেক পরীক্ষার পরেও মিনিমাম এক থেকে দুই দিন আমি হচ্ছে টিচারকে আসতে নিষেধ করি। তো এই তো সিম আর হচ্ছে পেঁপে ভাজিটা আমার হয়ে গিয়েছে। তো শেষ মুহূর্তে এসে মনে হলো যে শুধু হচ্ছে পেঁপে ভাজি আর সিম দিয়ে খেতে পারবো না, একটু টক রান্না করি। রুই মাছের মাথা দিয়ে হচ্ছে বিলম্ব দিয়ে টক রান্না করেছি। এই বিলম্বটাও আমাদের এলাকাতে অনেক খাওয়া হয়, আমাদের অনেক পছন্দের একটা হচ্ছে আইটেম এটা। রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আর আমি যখনই বাচ্চাদেরকে নিয়ে খালি বাসায় খেতে বসি তখন এরকম পাতিল ধরে ধরে সবকিছু নিয়ে আসি। তো আজও নিয়ে এসেছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। আলহামদুলিল্লাহ, এই ছিল আমার দুপুরের খাবার, সিম দিয়ে রুই মাছের তরকারি, পেঁপে দিয়ে মসুর ডালের ভাজি, আর ছিল আমার পছন্দের বিলম্বর টক। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।